আপনি কি ইংলিশ লেখার সময় বা বলার সময় পারফেক্ট ওয়ার্ডটা খুঁজে পান না? আপনি বুঝতে পারেন না যে এক্স্যাক্টলি এই সময় কোন ওয়ার্ডটা ইউজ করা উচিত, কোন ওয়ার্ডটা ইউজ করলে বা কোন ওয়ার্ডটা বললে আরও বেশি শুনতে ভালো লাগবে, বা এখানে কোন প্রপার ওয়ার্ডটা ইউজ করতে হবে। তাহলে একদম টেনশন করার দরকার নেই, কারণ আজ আমি এমন তিরিশটি ইন্টারেস্টিং ওয়ার্ডসের কথা বলবো ইংলিশ বলতে গেলে, যেগুলোকে আপনাকে জানতেই হবে, কারণ এই ওয়ার্ডসগুলো ইংলিশ বলার সময় আমরা প্রায় প্রতিনিয়তই ব্যবহার করে থাকি। এগুলো ছাড়া ইংলিশ বলা প্রায় অসম্ভবই বলা চলে। আর এই ওয়ার্ডসগুলো আপনার ভোকাবুলারিকে আরও বেশি এনহ্যান্স করবে এবং আপনি যখন এই ইংলিশ ওয়ার্ডসগুলো ইউজ করে কোনো সেন্টেন্স বলবেন, তখন সেই ইংলিশটা শুনতে আরও বেশি ইমপ্রেসিভ লাগবে। তো চলুন দেরি না করে শুরু করা যাক। So my awesome learners, welcome back to my channel, your channel, our spoken English channel, সহজে English, where you can learn English easily through Bengali language. এবং আজ শুধু সেই ওয়ার্ডসগুলোই বলবো না, বরং তার সাথে সাথে তার মিনিং এবং এক্সাম্পলসও বলবো যে সেন্টেন্সে কি করে আপনি সেগুলোকে অ্যাপ্লাই করতে পারেন, যাতে আপনি খুব সহজে এবং খুব কনফিডেন্টলি আপনার ডেইলি কনভারসেশনে সেগুলো ইউজ করতে পারেন। So let's start the video. The first word is priority. Priority priority মানে হলো অগ্রাধিকার, মানে আপনি কোন জিনিসটাকে ফার্স্টে ইম্পর্টেন্স দিচ্ছেন বা অ্যাটেনশন দিচ্ছেন। এর meaning something given special attention or importance, মানে অনেক কিছুর মধ্যে আপনি কোনটাকে বেছে নিচ্ছেন, কোনটাকে স্পেশাল অ্যাটেনশন দিচ্ছেন বা ইম্পর্টেন্স দিচ্ছেন, সেটাই হলো আপনার priority. For example, my family is my top priority. আমরা সকলেই জানি যে সবার আগে আমাদের কাছে আমাদের পরিবার, so my family is my top priority. The next word is confident. Confident confident মানে হলো আত্মবিশ্বাস, নিজের প্রতি বিশ্বাস রাখা। English meaning feeling sure about yourself and your abilities, মানে আপনার নিজের প্রতি এবং আপনার যে দক্ষতা, আপনার যে এবিলিটিসগুলো আছে সেগুলোর প্রতি নিশ্চিত হওয়া যে হ্যাঁ আমি এটা পারি বা আমি এটা পারবই, এই কনফিডেন্সটা আসা, আত্মবিশ্বাস। For example, I am confident. I am confident, simple sentence, আমি খুব আত্মবিশ্বাসী। এটাকে যদি আপনি একটু এলাবোরেট করে বলতে চান, I am confident in my speaking skills, মানে আমি আমার স্পিকিংয়ের যে স্কিলটা আছে, যে দক্ষতাটা আছে, আমি খুব ভালো বলতে পারি, এটার প্রতি আমি কনফিডেন্ট, আমার আত্মবিশ্বাস আছে যে আমি খুব ভালো বলতে পারি। The next word is remarkable. Remarkable মানে অসাধারণ বা নোটিসেবল, লক্ষণীয়, কিছু বৈশিষ্ট্যপূর্ণ, বিশেষ গুণ সম্পন্ন, মানে যেটার দিকে মানুষের নজর চলে যাবে যে এটাতে কিছু এক্সট্রা অর্ডিনারি জিনিস আছে, মানে এই জিনিসটা মনে রাখার মতন, remarkable. English meaning worthy of attention, extraordinary, মানে যেটা দেখলে অ্যাটেনশন চলে যাবেই যে হ্যাঁ, এটা আমাকে দেখতেই হবে, এটা স্মরণীয়, it is remarkable. For example, she made a remarkable thing. সে একটা মনে রাখার মতো জিনিস তৈরি করেছে। The next word is determined. Determined মানে দৃঢ় বিশ্বাসী বা বলতে পারেন সংকল্পিত, মানে এটা আমাকে করতেই হবে, আমি এটা করবই। সো ডিটারমাইন্ড মানে বলতে পারেন কোনো কাজের প্রতি একভাবে লেগে থাকা। ইংলিশ মিনিংটা দেখুন, তাহলে আরো বেশি ভালোভাবে বুঝতে পারবেন। Being firm and not giving up until you achieve your goal. Not giving up, give up মানে আমরা সকলেই জানি হাল ছেড়ে দেওয়া। Not giving up মানে হাল না ছাড়া, until you achieve your goal, যতক্ষণ পর্যন্ত না আপনার লক্ষ্য পূরণ হচ্ছে ততক্ষণ চেষ্টা চালিয়ে যাওয়া, that is determined. For example, she is determined to achieve her goals. তার লক্ষ্য পূরণের জন্য সে ডিটারমাইন্ড। আমরা যেমন ডিটারমাইন্ড আমাদের লক্ষ্য পূরণের জন্য যে আমাদের ইংলিশ শিখতেই হবে, we are determined to achieve our goals. The next word is adjust. Adjust আমরা কখন বলি? অ্যাডজাস্ট মানে কি? কোনো কিছু ঠিক করে নেওয়া। English meaning to change or modify something to make it fit or work better. কোনো জিনিস যদি আমাদের প্রয়োজন মনে হয় যে এই জিনিসটাকে আমাকে একটু চেঞ্জ করতে হবে, একটু ফিট করতে হবে, অন্যভাবে তৈরি করতে হবে, বা সেই চেঞ্জেসগুলো করা, এগুলোকে বলা হয় adjust. For example, I need to adjust my spectacle. Spectacle চশমা, আমার চশমাটা একটু খারাপ হয়ে গেছে বা এদিক ওদিক হয়ে গেছে, সেটাকে আমাকে ঠিক করতে হবে। এখানে বলে রাখি, অ্যাডজাস্টটাকে আমরা অন্যভাবেও ব্যবহার করি, যে মানিয়ে গুছিয়ে নেওয়া, ওর সাথে বা এই জিনিসটার সাথে একটু মানিয়ে গুছিয়ে নাও, adjust with him, adjust with this situation, এভাবেও কিন্তু আমরা বলে থাকি। নেক্সট ওয়ার্ড যেটা আমরা সবসময় প্রায় শুনে থাকি, that is essential. Essential কি? যেটা খুবই প্রয়োজনীয়, মিনিং অ্যাবসলিউটলি নেসেসারি, মানে যেটা খুব প্রয়োজনীয়, যেটা ছাড়া চলবেই না। Example, water is essential for survival. এটা আমরা সকলেই জানি যে বেঁচে থাকতে গেলে জলটা প্রয়োজন। ঠিক জলের মতনই যে জিনিসটা খুবই প্রয়োজনীয়, যেটা ছাড়া কোনো কাজ করা সম্ভব নয়, সেই ক্ষেত্রে আমরা ব্যবহার করব essential. The next word is interaction. Interaction মানে কারোর সাথে আলাপ পরিচয় করা, meaning communication or direct involvement with someone. কারোর সাথে কমিউনিকেট করা বা কারোর সাথে ডিরেক্টলি কোনো আলাপ আলোচনায় হোক বা কোনো কাজে হোক ইনভলভমেন্ট রাখা, এটাই হলো interaction. For example, the interaction between us is good. আমাদের মধ্যে যে কমিউনিকেশনটা আছে সেটা ভালো। The interaction between us is good. The next word is recognize.
Recognize আমরা কখন ব্যবহার করব? কোনো কিছুকে নির্দিষ্টভাবে চিহ্নিত করা, নির্দিষ্টভাবে স্বীকৃতি দেওয়া, সেই ক্ষেত্রে আমরা রেকগনাইজ ব্যবহার করব। Meaning to identify something or someone previously seen or known. To identify something or someone, কোনো কিছুকে এবং কাউকে আইডেন্টিফাই করা, প্রিভিয়াসলি সিন অর নোন, যাকে আপনি আগে দেখেছেন বা আগে যার সাথে আপনার কথা হয়েছে, আগে থেকে জানতেন। For example, I can recognize him. আমি তাকে চিনতে পারছি। I can recognize him. The next word is patience. এই ওয়ার্ডটা শুধু আমাদের ইংলিশ লার্নিং এর জন্য নয়, আমাদের লাইফের জন্য ভীষণ ইম্পর্ট্যান্ট। That is patience, ধৈর্য। Meaning the ability to wait calmly. শুধু ধৈর্য রাখলেই হবে না, কামলির সাথে যদি আপনি কোনো কিছুর জন্য ওয়েট করে থাকেন, অপেক্ষা করেন, তখন সেখানে আমরা ব্যবহার করব patience. For example, I have a lot of patience. আমার অনেক ধৈর্য আছে। The next word is routine. Routine ওয়ার্ডটা আমরা সকলেই শুনেছি। এর এক্স্যাক্ট মিনিং কি? A regular way of doing things. আমি কি করে কাজগুলো করতে চলেছি বা কি করে করব, সেইটা পরপর সাজিয়ে নেওয়াকেই বলা হয় routine. For example, morning walk is a part of my daily routine. আমার যে ডেইলি রুটিন আছে তার মধ্যে মর্নিং ওয়াকটা হলো একটা অংশ, পার্ট, মানে আমি রোজই মর্নিং ওয়াক করি। The next important word is efficient. Meaning doing something in a well organized way. মানে কোনো কিছু করা কিন্তু সেটাকে একটা ভালোভাবে অর্গানাইজড ওয়েতে করা, সেটা হলো efficient. For example, the new technique is more efficient. এই যে টেকনিকটা, এটা খুব এফিশিয়েন্ট কেন? কারণ এটার জন্য আমি খুব অর্গানাইজডভাবে কাজটা করতে পারি। তো সেই ক্ষেত্রে আমরা ব্যবহার করব efficient. The next one is reliable. রিলায়েবলের মানে হলো বিশ্বাসযোগ্য। Meaning someone or something you can trust or depend on. যে জিনিসটা বা যে মানুষটার ওপর আপনি বিশ্বাস করতে পারবেন, নির্ভর করতে পারবেন, সেটাই হলো reliable. For example, she is a reliable friend of mine. সে আমার বিশ্বাসযোগ্য, নির্ভরযোগ্য একজন বন্ধু। The next important word is opportunity. Opportunity আমরা কখন ব্যবহার করি? আমরা সকলেই জানি অপরচুনিটি মানে হলো সুযোগ। Meaning a chance for advancement or progress. মানে একটি সুযোগ যেটার দ্বারা আমরা নিজেদের আরও বেশি অ্যাডভান্স করে তুলতে পারি, আরও বেশি প্রোগ্রেস করতে পারি, উন্নত করতে পারি। That is opportunity. For example, I have a great opportunity in my life. আমার জীবনে একটা খুব ভালো অপরচুনিটি আছে।
The next important word is concern. Concern মানে হলো চিন্তা করা। A feeling of worry and care about a situation. কোনো কিছু নিয়ে, কোনো সিচুয়েশন নিয়ে একটা স্পেশাল অ্যাটেনশন দিয়ে চিন্তা করা, সেটাই হলো concern. For example,
Our health is a major concern for us. আমাদের স্বাস্থ্যটা আমাদের চিন্তার বিষয়। এই যে যে ওয়ার্ডসগুলো আজ আপনারা শিখছেন, জানছেন বা অন্য কোথাও থেকে যে ওয়ার্ডসগুলো আপনারা শেখেন, সেগুলো তো মনে রাখতে হবে। তো মনে রাখার একটা ট্রিক বলি, সেটা হলো ইউজ দেম। এই শব্দগুলোকে ব্যবহার করুন। কি করে? ডেইলি লাইফে যে কনভারসেশনগুলো আপনারা করেন, যে ধরনের সেন্টেন্সেসগুলো বলেন, সেই সেন্টেন্সেসগুলোতে এই শব্দগুলোর প্রয়োগ করুন। এই শব্দগুলো দিয়ে সেই ধরনের সেন্টেন্সই বানান যেগুলো আপনারা ডেইলি লাইফে বলেন এবং সেগুলো প্রতিনিয়ত বলতে থাকুন। যত আপনি এগুলো দিয়ে প্র্যাকটিস করবেন, খাতায় কলমে লিখে হোক, মুখে হোক, অবভিয়াসলি মুখে মুখে বেশি করতে হবে, ততই কিন্তু এগুলো আপনার কাছে আরো বেশি সহজ হয়ে উঠবে এবং এগুলো দিয়ে আপনি খুব ইজিলি ইংলিশে কথা বলতে পারবেন। সো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ এরপরে আমি আরও একটি টিপসের কথা বলবো, যে টিপসটি অবশ্যই এই ইংলিশ বলার জন্য এবং ওয়ার্ডসগুলো মনে রাখার জন্য আপনাদের কাজে আসবে। The next word is affordable. Affordable মানে আমরা সকলেই জানি সাশ্রয়ী মূল্যের, reasonably priced within your budget, যেটা আপনার বাজেটের মধ্যে, মানে যেটা ওভার প্রাইসড নয়, যেটা আমরা ইজিলি অ্যাফোর্ড করতে পারবো। This house is affordable মানে এই বাড়িটা সাশ্রয়ী, যে কেউ অ্যাফোর্ড করতে পারবে, affordable. The next one is preference. Preference মানে হলো পছন্দের দিক থেকে কোনো কিছুকে একটু বেশি অধিকার দেওয়া। A greater liking for one alternative over another, মানে আ গ্রেটার লাইকিং একটু বেশি পছন্দ করা for one alternative over another, একটা জিনিসের তুলনায় আরেকটি জিনিসকে একটু বেশি প্রেফার করা, বেশি অগ্রাধিকার দেওয়া পছন্দের দিক থেকে। For example, do you have a preference for juice or milk, মানে এই দুধ বা জুসের মধ্যে আপনার বিশেষ কোনো কিছু পছন্দ আছে কিনা। The next word is appropriate. Appropriate মানে যথাযথ, suitable or proper in the circumstances, মানে পরিবেশ অনুযায়ী যেটা একদম সুইটেবল সেটাই হলো appropriate. For example, this dress is appropriate for this event. এই ইভেন্টে যে সার্কামস্টান্সেস আছে তার জন্য এই ড্রেসটা অ্যাপ্রোপ্রিয়েট, যথাযথ। The next word is aware. Aware মানে হলো সচেতন, conscious, knowing or realizing something, কোনো কিছুকে জানা বা কোনো কিছুকে রিয়েলাইজ করা। For example, I am aware of the situation. আমি সেই সিচুয়েশনটা সম্পর্কে জানি, so I am aware of the situation. The next word is curious. Curious মানে হলো জিজ্ঞাসু, মানে যে সবকিছু জানতে চায়, জিজ্ঞাসা করে, কোনো কিছুর ব্যাপারে অত্যাধিক আগ্রহী, that is curious. Eager to learn or know more মানে যে কোনো কিছু জানতে এবং কোনো কিছু শিখতে খুব বেশি আগ্রহী, that is curious. For example, she is always curious about new things. নতুন নতুন বিষয় জানতে সে সবসময় কিউরিয়াস থাকে। The next word is encourage. Encourage মানে উৎসাহিত করা। To give support, confidence and hope to someone. কাউকে যখন আপনি কোনো কিছু নিয়ে সাহায্য করেন, সাপোর্ট করেন, তাকে কনফিডেন্স দেন এবং তাকে আশা যোগান যে হ্যাঁ, তুমি কাজটি করতে পারবে, তখন সেটাকে বলা হয় কাউকে এনকারেজ করা। Example, my parents always encourage me. আমার বাবা মা সবসময় আমাকে এনকারেজ করে, উৎসাহিত করে। The next one is effort. Effort মানে হলো প্রচেষ্টা, চেষ্টা চালিয়ে যাওয়া। আর ডিটারমাইন্ড অ্যাটেম্পট মানে যতক্ষণ না কোনো কাজ হচ্ছে ততক্ষণ সেই চেষ্টাটা চালিয়ে যাওয়া। For example, he made an effort to finish the race. প্রতিযোগিতাটি শেষ করার জন্য সে প্রচুর প্রচেষ্টা করেছে, এফর্ট দিয়েছে। The next one is occasion. Occasion means a particular time or instance of an event. একটা নির্দিষ্ট সময়, একটা particular time, that is occasion. For example, we are going to a special occasion. আমরা একটা নির্দিষ্ট প্রোগ্রামে, একটা ওকেশনে যাচ্ছি। The next word is compromise. Compromise মানে হলো মিটমাট করা বা বোঝাপড়া করা, আপোষ করা। An agreement reached by both sides giving up something. Particular কোনো সিচুয়েশন নিয়ে, কোনো জিনিস নিয়ে যখন দুই পক্ষের মধ্যেই একটা এগ্রিমেন্ট হয়, একটা কনভারসেশন হয় এবং সেই কনভারসেশনে দুই পক্ষকে বলে যে তোমাকে গিভ আপ করতে হবে, তখন সেই সিচুয়েশনটাকে বলে compromise. For example, I can not compromise. আমি কম্প্রোমাইজ করতে পারবো না। The next word is sacred. Sacred মানে হলো পবিত্র, যেটা পিওর, ব্লেসড বা ক্লিন বলতে পারেন। For example, Ganga is a sacred river. The next important word is unbreakable. Unbreakable মানে হলো অটুট, যেটাকে কোনোদিনই ব্রেক করা সম্ভব নয়। For example, our relationship is unbreakable. আমাদের সম্পর্কটা অটুট। The next word is scared. Scared মানে হলো ভীত, ভয় পাওয়া, ফেয়ারফুল বলতে পারেন। I am scared about this topic. এই যে টপিকটা, এটা নিয়ে আমি খুব ভীত। The next one is grateful. Grateful মানে কৃতজ্ঞ, থ্যাঙ্কফুল বলতে পারেন। For example,
I am very grateful to you for all your help. তুমি যে এত সাহায্য করেছো সেই কারণে আমি তোমার প্রতি কৃতজ্ঞ, grateful. The next important word is excellent. Excellent মানে হলো চমৎকার। ফ্যান্টাস্টিক, সুপারব, বেস্ট, ফাইন এগুলো বলতে পারেন। Her dressing sense is excellent. তার ড্রেসিং সেন্সটা খুবই চমৎকার। The next word is admire. Admire মানে হলো তারিফ করা। অ্যাপ্রিসিয়েট বলতে পারেন, রেসপেক্ট বলতে পারেন। For example, I admire your courage. তোমার যে সাহস সেটাকে আমি অ্যাডমায়ার করি, তারিফ করি। The next word is secure. Secure মানে হলো নিরাপদ। যে জিনিসটা বা যে জায়গাটা নিরাপদ, যেখানে কোনো প্রবলেম নেই। I think this place is secure. আমি মনে করি এই জায়গাটি নিরাপদ। The next word is gentle. Gentle আমরা ব্যবহার করি যখন কোনো কিছু খুব পোলাইট হয়, মৃদু, হালকা, ভদ্র, এমন ক্ষেত্রে আমরা জেন্টেল ব্যবহার করি। বলতে পারেন ইংলিশে soft, polite, light, very low, এইগুলোর ক্ষেত্রে আমরা জেন্টেল ব্যবহার করব। For example, your voice is very gentle. তোমার ভয়েসটা খুবই সুন্দর, খুবই মৃদু। আরেকটি ট্রিক হলো, যে ওয়ার্ডসগুলো আপনি শিখছেন সেগুলো আপনার রিয়েল লাইফ সিচুয়েশনের সাথে ইউজ করুন। যে ঘটনাগুলো আপনার সাথে ঘটছে, যেগুলো আপনার প্রতিদিন ফেস করতে হয়, সেই ধরনের বাক্য বলুন যে ওয়ার্ডসগুলো আপনি শিখছেন সেগুলো দিয়ে। তাহলে কি হবে, যেগুলো আমরা রোজ ফেস করি বা যেগুলোর মধ্যে দিয়ে আমাদের রোজ যেতে হয়, আমরা তো সেই ধরনের বাক্যই বলি। সো আমরা যেই ধরনের কনভারসেশন রোজ করি, আমাদের রিয়েল লাইফের সাথে কানেক্টেড এমন সিচুয়েশনের মধ্যে যদি আমরা ওয়ার্ডসগুলো ব্যবহার করি, তাহলে সেগুলো আমাদের মনে থাকবে, আমাদের আলাদা করে এফর্ট দিয়ে সেগুলোকে মনে রাখতে হবে না। আর আমরা যদি আকাশ পাতাল ভেবে এক্সাম্পলস তৈরি করি, বানাই, সেগুলো কিন্তু আমাদের মনে থাকবে না। So that's why make examples which are connected to your real life. I think this video is useful for you. If yes, then please do a like, a share the video and please do subscribe the channel, যাতে ইংলিশ নিয়ে এরকম নতুন নতুন ভিডিও আমি পোস্ট করলে সেটা সাথে সাথে আপনাদের কাছে চলে যায়। আর হ্যাঁ, অবশ্যই এই ওয়ার্ডসগুলোর মধ্যে যে কোনো একটি ওয়ার্ড দিয়ে একটা এক্সাম্পল তৈরি করে সেটা আমাকে অবশ্যই কমেন্ট করবেন এবং এক্সাম্পলটা যেন আপনার রিয়েল লাইফের সাথে কানেক্টেড হয়। So keep learning English, keep growing. Thanks for watching. Have a good day.